ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণ সবাইকে স্বাগত জানাচ্ছি মুক্তাদির। অনেক দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসাবে অনলাইনে যুক্ত আছেন the financial পোস্টের প্রধান সম্পাদক এম এ আজিজ এবং মাছরাঙা টেলিভিশনের বার্তা প্রধান রেজওয়ানুল হক। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। ফিরছি আলোচনায়। আলোচনা এম এ আজিজ আপনাকে দিয়ে শুরু করি। এম এ আজিজ, আপনি জানেন, জেনে থাকবেন যে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং উনি বলেছেন বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না ভারত। আবার একই সাথে বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলার ক্ষেত্রে মনোযোগী হওয়ার আহ্বানও জানান তিনি।
ধন্যবাদ আপনাকে। রাজনাথ সিং আগেও বলেছে, এটা হলো ডিপ্লোম্যাটিক ভাষা। আসলে এই সরকার আসার পরে প্রথমে সেভেন সিস্টার নিয়ে কথা বলা, খুব টাচি ইস্যু, চিকেন নেক নিয়ে কথা বলা, এতে সম্পর্ক কিন্তু খারাপ হয়ে যায়। এবং আপনি দেখেন ব্যবসা বাণিজ্য সবকিছুই চলছে, হ্যাঁ, কিন্তু এই সরকার, ধরেন শেখ হাসিনা অনেকগুলো চুক্তি করেছিল, আপনার প্রায় তিরিশটার মতো সমঝোতা এবং চুক্তি, একটাও রিভিউ করেনি, একটাও ক্যান্সেল করেনি, সবগুলোই কিন্তু ভারতের পক্ষে হয়েছিল। এখন ওই দেশে আপনার শেখ হাসিনা যখন ভারতে গেল, তখন কিন্তু রাষ্ট্র অর্থাৎ সরকারি দল বিরোধী দল একসাথে বসে তাকে আশ্রয় দিয়েছে। অর্থাৎ এখানে বুঝতে হবে যে শেখ হাসিনা তাদের স্টেক। সুতরাং শেখ হাসিনা যেহেতু অনেকগুলো চুক্তি এবং তার উপরে আস্থা রেখেছিল, সুতরাং তাকে তো সময় মতো আহ আপনার তাকে অপশন দিবেই, স্কোপ দিবেই। তো এটা আমাদের বন্দি বিনিময় চুক্তি আছে, চুক্তিতে একটা ধারা কিন্তু আছে, যদি যে দেশে একটা নেতা বা ব্যক্তি যাবেন, যদি তাকে ওই যে দেশ থেকে এসছে সেই দেশ যদি মনে হয় যে রাজনৈতিক উদ্দেশ্যে বা অন্য কোনো কারণে তাকে শাস্তি দেওয়া হবে, তখন তারা কিন্তু এই দেশে ফেরত নাও দিতে পারে। এই চুক্তির এই ধারা বলেই কিন্তু ভারত তাকে আশ্রয় দিয়েছে এবং রাষ্ট্রভাবে আশ্রয় দিয়েছে। এখন তাকে হয়তো কথা বলারও সুযোগ করে দিবে, কারণ বাংলাদেশেও আপনার ট্রাইব্যুনালে প্রায় রায় হওয়ার সময় এসে গেছে, হয়তো এ মাসে না এ মাসের ভিতরেই শেষের দিকে রায় হতে পারে। রায় কি হবে জানি না, কোর্ট জানে। তবে এই রায় হওয়ার পরে কিন্তু একটা সামনেও নির্বাচন, সুতরাং আমাদের দেশে কিন্তু একটা এক ধরনের অস্বস্তি কিন্তু তৈরি হবে। আপনি দেখেন ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবনা, সেখানে আপনি দেখেন বিশেষ করে আমি বলবো যে জামাতের নেতৃত্বের জোট এবং আপনার বিএনপির নেতৃত্বের যে জোট একসাথে, তাদের ভিতরে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে এবং এটা কিন্তু সমাধান হওয়ার মনে যোগ্য হবে না বলে মনে হয়। নির্বাচন আদৌ হয় কিনা, নির্বাচন আদৌ পিছিয়ে যায় কিনা, এবং আওয়ামী লীগও লকডাউন দিয়েছে, সুতরাং ওটা অবশ্য কতটুকু বাস্তবায়ন হবে এটা বলা মুশকিল। তবে দেশে তো একটা অশান্তি এবং অস্বস্তির পথেই আগাচ্ছে আমার কাছে মনে হয়। যে আপনার ঐক্যমত্য কমিশন প্রায় সেখানে জামাতেরও নো কনফিডেন্স ছিল, আপনার এনসিপিরও একটা ছিল, আর বিএনপিরও ছিল। সেইগুলো বাদ দিয়ে ঐক্যমত্য কমিশনে সেটা স্বাক্ষর টাক্ষর করছে সব দল। ঐক্যমত্য কমিশন হঠাৎ করে নো কনফিডেন্স বাদ দিয়ে তারা একটা সনদ প্রিপেয়ার করছে, যার ফলে এখন বিএনপি বলছে যে আমরা যা স্বাক্ষর করেছি তার বাইরে আমরা যাব না। হ্যাঁ, জামাতে ইসলাম তার বিএনপিকে আলোচনায় ডাক বসতে আহ্বান করলো, আবার তারা ঠিকই রাজপথে আন্দোলন নিয়ে গেল। লোক আপনার নিচু কক্ষেও পিআর সিস্টেম দাবিতে, যেটা ঐক্যমত কমিশনে আলোচনায় ছিল না। সুতরাং দেশের রাজনৈতিক অবস্থা কিন্তু খুব ভালো না আমি মনে করবো। আর আওয়ামী লীগ একটা বড় দল ছিল, সেই দলকে আপনি নির্বাহী আদেশে আপনি অ্যাক্টিভিটিস বন্ধ করে দিলেন, তাহলে তাদের সমর্থকরা, নির্দোষ সমর্থকরা কি করবে? সামনে নির্বাচন, সে ব্যাপারে তো ক্লারিফিকেশন নাই। হ্যাঁ, এখন ধরেন ট্রাইব্যুনাল থেকে যদি আবেদনও আছে, দরখাস্ত আছে, হয়তো আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয়, তাহলে এত বড় একটা দলকে কিভাবে হজম করবেন, তারও তো পদ্ধতি নির্ধারণ করা হয়নি। সুতরাং আমি মনে করি সামনে নির্বাচন হয় কিনা খুবই সন্দেহ আছে এবং দেশে সংকট আসছে। ইতিমধ্যে আপনার বিশ্ব ব্যাংক আগে বলেছিল যে জিডিপি গ্রোথ আপনার থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট হবে, ইতিমধ্যেই তিনের ঘরে নেমে গেছে, সামনের বছর দুর্ভিক্ষ হওয়ার সম্ভাবনা। আবার আইএমএফ এর লোন শেষ কিস্তি বলছে নির্বাচিত সরকার ছাড়া আমরা কোনো লোন দেব না, তো এখন লোনও আটকে গেছে। তো এদিকে সব পরাশক্তি কিন্তু বলতেছে অংশগ্রহণমূলক নির্বাচন চাই, পার্টিসিপেটরি নির্বাচন। এই সমস্যার কিভাবে যাবে? এখন অন্তর্বর্তীকালীন সরকার এই সংবিধান অনুযায়ী ওত নিল, একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রেফারেন্স নিল, এখন তারা তো সেই অনুযায়ী সংবিধানের মৌলিক সংস্কারগুলি করতেছে, তাদের তো ম্যান্ডেটই নাই। এখন বলে জুলাই সনদ, এই সনদের আইনি ভিত্তি দিতে হবে, সংসদ ছাড়া আইনি ভিত্তি কিভাবে দিবে? ইলেকশন বিএনপি সহ বলে যে একসাথে হোক ওই গণভোট এবং সংসদ নির্বাচন, আবার জামাত বলে নভেম্বরে হইতে হবে। জামাত নানান ইস্যু দিয়ে তো এখন দেশের অবস্থা যা আমার কাছে মনে হচ্ছে এই দেশের নির্বাচন ফেব্রুয়ারিতে হয় কিনা খুবই সন্দেহ।
জি, আমরা একটু রেজওয়ানুল হকের কাছে যাই। রেজওয়ানুল হক, আমরা এম এ আজিজের কথা শুনছিলাম। এম এ আজিজের কথার মধ্যে অনেকগুলো আসলে প্রশ্ন সামনে চলে এসছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা নিষিদ্ধ করলে এত বড় দলকে কিভাবে হজম করবে, তার আগে আমি প্রশ্ন করেছিলাম যে ভারত বাংলাদেশের সাথে কোনো উত্তেজনা কোনো সম্পর্ক চায় না, এবং নির্বাচন নিয়েও আসলে এম এ আজিজের কথা যে শঙ্কা দেখতে পেলাম, আপনার মন্তব্য একটু শুনতে চাচ্ছি।
না, প্রথম কথা হচ্ছে যে ভারতের ডিফেন্স মিনিস্টারের কথা যেটা বললেন, এটা তো আসলেই ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ। কেউ কোনো দেশের সঙ্গে সম্পর্ক আহ খারাপ চায় এটা তো পাবলিকলি কেউ বলবে না, সবাই বলবে ভালো সম্পর্ক চাই, সরকারের সঙ্গে সম্পর্ক আদৌ যত খারাপই থাকুক না কেন, এটা একটা কার্টেসি ওয়ার্ড আর কি আমি মনে করি। আর নির্বাচন নিয়ে সংশয় যেটা এতক্ষণ বলছিলেন যে কিছুটা সংশয় তো আসলে আছেই, এবং এটা শুধু যে আমরা মনে করছি তা না। আপনি দেখেন যে এই জাস্ট দুদিন আগেই আট জামাত সহ আট দলের একটা প্রোগ্রাম ছিল, সেখানে জামাতের এক নেতাকে বলতে শুনছিলাম যে তিনি বলেছেন নির্বাচন ফেব্রুয়ারিতে না হয় না হোক, দুই মাস পরে হোক, কিন্তু তাদের আপনার ইয়ে চাই, দুইটা দাবি, যেটা হলো গণভোট আগে করতে হবে এবং পিআর পদ্ধতিতে পার্লামেন্ট ইলেকশন করতে হবে। তার মানে ইলেকশনটা দরকার হলে পিছাক, তাদের তাদের কোনো আপত্তি নেই। এর আগে এনসিপির নেতারা নেতাদের কারো কারো মুখে একই কথা শুনেছি। তো ডেফিনেটলি তারা তো এই ইলেকশনের বড় দুইটা স্টেক হোল্ডার, তো তাদের কিছুটা তাদের এই কথা থেকে কিছুটা বেরিয়ে আসে তাদের চিন্তা ভাবনার ব্যাপারটা। তো আর যে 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 প্যাচটা লেগেছে আপনার, এই যে আমরা তো প্রথম দিকে একটু ভেবেছিলাম যে এটা কোনো কোনো বার্গেনিং করার জন্য এই দাবিগুলো সামনে আনা হয়েছে, বিশেষ করে পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন, এটা নিয়ে কিন্তু আজিজ ভাই কারেক্টলি বলেছেন যে এটা নিয়ে ঐক্যমত্য কমিশনের কোনো মিটিং এ এই বিষয়টি মানে কোনো ইয়েতে এজেন্ডাতে ছিল না, এটা মিটিং শেষ হয়ে যাওয়ার পরে এখন এই আলোচনাটা আনা হয়েছে। আরেকটা হচ্ছে যে গণভোট, এটা আরো বেশি সিরিয়াসলি দুই দলেই আমরা দেখতেছি যে মুখোমুখি অবস্থান, বিএনপি এবং জামাত। এটা তো সুরাহা আপনার এখন সরকার যে সাত দিন সময় দিয়েছিল পলিটিক্যাল পার্টিগুলোতে যে আপনারা বসে একটা সিদ্ধান্ত নেন, তো জামাত বলছে আমরা বিএনপিকে ডেকেছিলাম, বিএনপি আসে নাই। স্বাভাবিক, জামাতের ডাকে বিএনপি যাওয়ার তো কথাও না, বিএনপি ডাকে জামাত যাইতে পারে কি পারে না সেটা একটা সেটা একটা অন্য কনসিডারেশন। তো এখন এই সিচুয়েশনে গণভোটের সিদ্ধান্তটা নেবে সরকার, যেটা সাত দিন সময় দিয়েছিল, সাত দিন পরে সরকার নেবে। আজকে প্রেস সেক্রেটারি আরো বলেছেন যে হ্যাঁ, তো সরকার কি নিবে, একটা হয় পার্লামেন্ট ইলেকশনের দিন একসঙ্গে গণভোটের সিদ্ধান্ত নেবে, অথবা গণভোট আগে হবে, এই তো। তাহলে তো আপনি সব দলকে সব দলের মন রক্ষা করতে পারছেন না। যে দলের পক্ষে যাবে, যে দলের বিপক্ষে যাবে সিদ্ধান্তটা সরকারের, সেই সরকার সেই দল আবার নাকচ হবে এবং তারা জামাত তো ডেফিনেটলি যদি তাদের বিপক্ষে যায়, জামাত তো মাঠে আছে, তারা মাঠের আন্দোলন আরো জোরদার করবে। সব মিলিয়ে পরিস্থিতিটা একটুখানি ঘোলাটে এবং সেই পরিপ্রেক্ষিতেই আজিজ ভাই কিছুটা শঙ্কা প্রকাশ করছেন যে ইলেকশনটা ফেব্রুয়ারিতে হয় কি। এই হলো বিষয়।
রেজওয়ানুল হক রাজা, যেটা আট মাসে হয় নাই, যে ঐক্যমত্য কমিশন মানে আট মাস ধরে এই রাজনৈতিক দলগুলো নিয়ে বসছেন ঐক্যমত্যে পৌঁছানোর জন্য, সেটা সাত দিনের সময় দিলেন, মানে সাত দিনে রাজনৈতিক দলগুলো একসাথে বসে এটা ঠিক করতে পারবে, এটা কেমন এটা এটা দ্বিধাদ্বন্দ্ব না?
এটা তো অবশ্যই যে অবশ্যই এতদিনের আলোচনা যেটা নিষ্পত্তি হয় নাই সেটা এক সপ্তাহে কি করে হবে? এ ব্যাপারে আসিফ নজরুল সাহেব আইন আইন উপদেষ্টা, তার বক্তব্যটা যদি একটু কোট করি, তিনি তাকেও প্রশ্ন করা হয়েছিল যেদিন তিনি বললেন ক্যাবিনেট মিটিং শেষে তাদেরকে সাত দিনের মধ্যে আমরা নিষ্পত্তি করতে বলছি, তো জবাব তাকে বলা হয়েছিল সাত দিনে কিভাবে সম্ভব? তিনি বলেছেন যে না, আমরা একটু চেষ্টা করে দেখি, একটা একটা আপনি বললেন একটা কি বলবো একটা কার্টেসি, এটা একটা কার্টেসি, আমরা একটু দেখি না, এই আর কি। তো আমার মনে হয় যে এটা সিদ্ধান্তটা ঠিক হয় নাই, কারণ কারেক্টলি আপনি বলেছেন এতদিনের আলোচনায় তো এটা নিষ্পত্তি হয় নাই। এটা সরকারের সিদ্ধান্ত নিয়ে নিলেই সরকার পারে, এটা নিয়ে ঝুলিয়ে রেখে বিষয়টাকে আরো দীর্ঘায়িত করে জটিলতা, দুই মানে বিভিন্ন দলের সঙ্গে সম্পর্কের অবনতি, এগুলি বাড়ছে। এইটা এই স্কোপটা সরকারের দেওয়া উচিত হয় না। আমি মনে করি অবিলম্বে এটা নিষ্পত্তি করা উচিত।
জি, আমাদের একটা বিরতির সময় হচ্ছে রেজওয়ানুল হক এবং এম এ আজিজ, বিরতি থেকে ফিরে এসে আমরা আলোচনা করছি। প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণ একটি বিরতির সময় হচ্ছে, সঙ্গেই থাকুন। বিরতির পরে আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন এম এ আজিজ এবং রেজওয়ানুল হক। ফিরছি আলোচনা। এম এ আজিজ, বিরতির আগে যেটা আমি রেজওয়ানুল হককে প্রশ্ন করেছিলাম, যেটা ঐক্যমত্য কমিশন আট মাসে যেটা করতে পারে নাই, যেটা সাত দিনের মধ্যে নির্বাচন মানে রাজনৈতিক দলগুলোকে বসে সিদ্ধান্ত নিতে বললেন, নাহলে বললেন যে প্রধান উপদেষ্টা এই সিদ্ধান্ত দিবেন, তাহলে এতদিন নির্বাচন মানে এই ঐক্যমত্য কমিশন কি করলো?
দেখেন, এটা একটা লম্বা আলোচনা। এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আপনার এই সরকারের কাছে, এই প্রেসিডেন্টের কাছে সংবিধান সমুন্নত রাখার জন্য ওথ নিয়েছে। এক এই সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রেফারেন্স নিয়েছে। সুতরাং এই সরকারের এই যে জুলাই সনদ যেসব কিছু করছে এবং আদেশ জারি করবে শোনা যাচ্ছে এই সরকার, এটার তো কোনো সংস্কারের, মৌলিক সংস্কার করার কোনো ম্যান্ডেটই নাই। এই সরকার তো সংবিধানের বাইরে সাংঘর্ষিক কিছুই করতে পারে না। রাষ্ট্রপতি সহ প্রধান উপদেষ্টা কোন রকম অর্ডিন্যান্স বা কোনো আদেশ জারি করতে পারবে না। এইসব সবটাই অবৈধ হবে, এটা চ্যালেঞ্জ হবে। এবং আপনার জুলাই সনদের আপনার আইনি ভিত্তি দিতে হবে। সংসদ ছাড়া আইনি ভিত্তি দিবে কেমনে? তাহলে সংসদ তো লাগবে, তারপরে গণভোট করবে। গণভোট তো সংবিধানে নাই, গণভোট হবে কিনা সেটাও তো সংবিধান থেকে আগে সংবিধানে সংস্কার করে ঢুকাইতে হবে। তো সুতরাং এই সরকার যা করতেছে এগুলো কিন্তু সব আইনসম্মত নয়, এটা চ্যালেঞ্জ হবে এবং চ্যালেঞ্জ হবে। একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী যে রেফারেন্স দিতে সেটাও কথা আছে। আমি বলেছি, ধরেন সেনাপ্রধান বলেছিল যে ছশো বাষট্টি জন সেনানিবাসে আশ্রয় নিয়েছে, পরে দেখা গেল যে যখন আইএসপি থেকে নাম ঘোষণা করা হলো তখন বিচারপতি, প্রধান বিচারপতি এবং একজন সুপ্রিম কোর্টের বিচারপতি সেনানিবাসে আশ্রয় নিয়েছিল। এবং আপনি জানেন তো এর পরপরই পাঁচই আগস্টের পরপরই মব গিয়ে সব বিচারপতিকে ভাগাই দিচ্ছে বিভিন্ন জায়গায়। তো বিচারপতি তো ছিল না, কার কাছ থেকে আপনার একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী আপনার নির্দেশনা দিল? কোথায় ডকুমেন্ট, কোথায় কি আছে, কোনো ডকুমেন্ট নাই। সুতরাং বেশি এই যে জুলাই সনদ বা সংস্কার যেগুলো করতেছে এটা কিন্তু যে কেউ চ্যালেঞ্জ করবে। এবং আবার মনে হয় যে সরকার যে দায়িত্ব নিয়েছে, সাত দিনের সময় দিলাম যে অভ্যুত্থানের যে রাজনৈতিক দলগুলো একমত হয়ে সিদ্ধান্ত দিবে। আচ্ছা বলেন তো দেখি, রাজনৈতিক দল তো আপনি ঐক্যমত্য কমিশন নোট অফ ডিসেন্ট সহ স্বাক্ষর দিয়েছে, সে বইও প্রিন্টেড ফর্মে ধরায় দিছে। এখন বিএনপি বলছে আমরা যেটা স্বাক্ষর করেছি তার বাইরে যাব না, এখন তার বাইরে উনি দেখ না। আবার বলা হয়েছে জুলাই সনদে নয়, আদেশে, অর্থাৎ প্রধান উপদেষ্টা যে আদেশ দিবে সেই আদেশের উপরে কোনো ভোট হবে। আপনি বলেন আদেশে, সেই আদেশটাই তো অবৈধ। তারপরে আটচল্লিশটা মৌলিক সংস্কারে গণভোট হবে। আপনি বলেন তো এক এক ইয়েস একটা হা না দিয়ে কি করে ভোট দিবে আটচল্লিশটা সংস্কারে? এটা তো আমি বিশটায় একমত হতে পারি, বিশটায় দ্বিমত হতে পারি। তারপরে ধরেন এই গণভোটে হেরে গেল বা জিতে গেল থাকলো, কিন্তু যদি হেরে যায়, এখন ধরেন আমি সাধারণভাবে বলি যে এই সরকার যদি গণভোট দেয় তাহলে ধরেন জাতীয় পার্টি আছে, আওয়ামী লীগ আছে, বিএনপি, বড় দলগুলো যদি একদিকে ভোট দেয় এটা তো নাকচ হয়ে যাবে, নো ভোট দিতে যাবে, তখন কি করবে বলেন?
এম এ আজিজ, ধরেন গণভোটের বিষয়ে আমরা কথা বলছি, বিএনপি চাচ্ছে যে নির্বাচনের দিনই গণভোট, আবার জামায়াত সহ আরও কয়েকটি রাজনৈতিক দল চাচ্ছে জাতীয় নির্বাচনের আগে গণভোট।
নভেম্বরে নভেম্বরে
তো নির্বাচনের দিন গণভোট হইলে লাভটা কি, বা আগে হলে লাভটা কি?
নির্বাচনের দিন বলতে যেটা বলছে যে এই গণঅভ্যুত্থানের মানে জুলাই সনদের আইনি ভিত্তি চায়, তাহলে পাশাপাশি যারা নির্বাচিত হবে তারা কিন্তু সংসদ সাথে সাথে বসতে পারবে, এই কারণে হয়তো বলে। কিন্তু যদিও আমি বলছি জুলাই সনদের আইনি ভিত্তি একমাত্র সংসদ ছাড়া দেওয়ার কোনো যুক্তি নেই, কোনো স্কোপ নাই, এবং দিতে গেলেই কোর্টে মামলা হবে, কেউ না কেউ করবে, উকিল তো অনেক দাঁড়ায় আছে, সাথে সাথে করবে। পরে দেখবেন যে ওই করে না কেঁচো কুটতে সাপ বেরোবে, তখন এই সরকারের সব অ্যাক্টিভিটিস অবৈধ ঘোষণা হবে, তখন তো আপনার দেশের সরকার, এই সরকারই তো অবৈধ, তাদের তো বিচার হবে তখন। এই সংবিধানে যে বিচার হবে, তারা রাষ্ট্রদ্রোহী মামলায় বিচারে আসামি হবে তো সবগুলি, যত উপদেষ্টা পরিষদে আছে সবগুলো আসামি হবে, তখন কি করবে বলেন? এই জন্য আমি বলছি যে ধরেন এক, যে এই সরকার সনদ, জুলাই সনদের আদেশ জারি করবে, আদেশ জারি করার সাথে সাথে তো দ্বিমত সব দলের ভিতরে
আচ্ছা, এবারে আমরা একটু রেজওয়ানুল হকের কাছে যাবো, তার আগে আপনার কাছে একটু জেনে নেই, মানে আপনি একজন নাগরিক হিসেবে, একজন সিনিয়র সাংবাদিক হিসেবে, যেহেতু গণভোট নিয়ে বিএনপিও আসলে একমত হয়েছে, জামায়াতও একমত হয়েছে, দিন তারিখ নিয়ে একটা মানে দ্বিমত চলছে, আপনার কাছে কি মনে হয় যে গণভোটটা আসলে হওয়া উচিত না উচিত না?
গণভোট হতে পারে, কিন্তু গণভোট আগে সাংবিধানিক হতে হবে। গণভোট সংবিধানে নাই, সংসদ বসে আগে গণভোট
যে যেটা সংবিধানে, তাহলে বিএনপিটা নিয়ে কম্প্রোমাইজ করলো কেন?
কম্প্রোমাইজ করছে তারা, ভাবে যে বড় দল, ইলেকশন কোনো মতো হইলেই সরকারে যাবে, সরকার গঠন করবে।
জি, আমরা একটু রেজওয়ানুল রেজওয়ানুল হকের কাছে যাই, আমরা আমরা একটু রেজওয়ানুল হকের কাছে, রেজওয়ানুল হক একই প্রশ্ন আপনার কাছে, আর প্রশ্নটা না করি।
আমি তো একজন সচেতন নাগরিক,
গণভোটের ব্যাপারে বিএনপির আপত্তি ছিল, ইভেন এখনো আপত্তি আছে। আজকেও একজন নেতা বলেছেন কিসের গণভোট, সংবিধানে গণভোট নাই। বাট আলোচনার মধ্যে দিয়ে আলোচনা মীমাংসার খাতিরে অন্যান্যদের রিকোয়েস্টে বা চাপে বলেন বিএনপি এতে রাজি হয়েছে। আহ, কিন্তু এখন আহ, এই যে আজিজ ভাই এতক্ষণ অনেক কথা বললেন যে সবই যে যে সমস্ত আসলেই তাই, আপনি বলা হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তি দেওয়ার উপায়টা কি বের করেছে ঐক্যমত্য কমিশন? আহ, একটা হচ্ছে সাংবিধানিক আদেশ জারি করা হবে, আর একটা হলো গণভোট। দুটোই কিন্তু দুটোই কিন্তু আহ, সংবিধান বহির্ভূত। বর্তমান যে প্রচলিত সংসদ সংবিধান, সেই সংবিধানে গণভোটেরও কোনো বিধান নাই, আর সংবিধান আদেশ জারি করার ক্ষমতা প্রধান উপদেষ্টার তো নেই, রাষ্ট্রপতির নিজেরও নাই। তো আপনি একটা আইনি ভিত্তি দিতে গিয়ে বেআইনি একটা কাজ করছেন। তো এটা নিয়ে আমি ধরেন কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, এনসিপি যারা এটা চাচ্ছে তাদের সঙ্গে, তারা যারা বললো ভাই সংবিধান অনুযায়ী কি সবকিছু চলছে? হচ্ছে না। সত্য কথা, কিন্তু সবকিছু কিন্তু সংবিধান অনুযায়ী হচ্ছে না। তো এটাও সংবিধান অনুযায়ী হবে না, আলটিমেটলি সবই পরবর্তী সংবিধান সংসদে এটা রেটিফিকেশন লাগবে, তখন সব রেটিফাই করে দেওয়া হবে। এটা হচ্ছে যুক্তি। তো যাই হোক, বিএনপি তবে এখন বিএনপি গণভোটে রাজি হয়ে এখন আবার গণভোটের বিরুদ্ধে কথা বলা, এটাও ঠিক আমার কাছে উচিত মনে হচ্ছে না। সেক্ষেত্রে তাদের সংসদ সংস্কার তারা চায় কিনা সেটা, যেটা নিয়ে মাঝে মধ্যে প্রশ্ন জামাত বা এনসিপি করে, সেটাকে আরো সুযোগ করে দেওয়া হচ্ছে। আপনি যেখানে রাজি হয়েছেন সেটার বিরুদ্ধে কথা নাই বা বলাও ঠিক না। দিন তারিখ নিয়ে যে ডিবেটটা চলছে, সেখানে আপনাদের যে যুক্তি থাক আছে সেটা আপনি করতে বলতে পারেন। আপনি বলেছিলেন যে একসাথে হলে অসুবিধা কি, আলাদা হলে সুবিধা কি ইত্যাদি। একসঙ্গে হয়ে গেলে একদিনে দুটো ভোট, আলাদা করে দেখেন পার্লামেন্ট ইলেকশন করার জন্য ইলেকশন কমিশনের যে প্রস্তুতি দরকার, এবং বর্তমান কমিশন কিন্তু তাদের কোনো এক্সপেরিয়েন্স নাই, তাদের জন্য আলাদা আলাদা অনেক কাজ একদিনে করে ফেললেই ভালো হয়, এইটাই আমার কাছে মনে হয়।
জি, আমাদের শেষ করতে হচ্ছে রেজওয়ানুল হক, ধন্যবাদ। আমরা জি জি ধন্যবাদ, ধন্যবাদ রেজওয়ানুল হক, ধন্যবাদ এম এ আজিজ। প্রিয় দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণ, ডিবিসির সঙ্গেই থাকুন।